প্রচন্ড শীত, শীতের রাত্রে সবচাইতে মানুষের দুইটা জিনিসের বেশি মহব্বত। বলেন তো এই দুইটা জিনিসের নাম কি? বলতে পারবেন? না বাবা, হয় নাই সুন্দরভাবে। দুইটা জিনিসের মহব্বত, যার নাম হলো লেপ আর কম্বল। কথা কন ঠিক না? লেপ আর লেপ আর কম্বল, এই দুইটা জিনিসের মানুষের সবচাইতে বেশি মহব্বত। তার কারণ হলো লেপের তলে যদি কোনো মানুষ একবার ঢুকে যায়, মারহাবা, ওই ফজরের আজানের আগ ছাড়া আর ঘুম থেকে জাগে না। এজন্য আমি বলবো, যারা আজকের এই মুহূর্তে আমার ভাই হযরত মাওলানা মোহাম্মদ তারিকুল ইসলাম সাহেবের আব্বাজান মরহুম কারি মোহাম্মদ মুজাফফর হোসেন তালুকদার সাহেবের স্মরণে আজকের এই পবিত্র ইসালে সওয়াব ওয়াজ দোয়ার মাহফিলে যারা এসে বসে মাগরিবের নামাজের পর থেকে হযরতুল আল্লাম হযরত আসাদ ইকরাম ওস্তাদুল আসাদেজা আমার এই প্রিয় ভক্ত ভজন সহ আমার ভাই যারা আলোচনার মধ্যে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কথা শুনিয়েছে, আপনারা বলেন এই কথা আমাদের আমল করা দরকার আছে না নাই? আরো আসতে কন আছে। যারা এই মুহূর্তে এখানে বসে গভীর রজনীতে লেপ কম্বলের মায়া ত্যাগ করে, ভালো ভালো খাবারের মায়া ত্যাগ করে, স্ত্রী পরিবারের মায়া ত্যাগ করে, যারা এই মুহূর্তে এই শীতকে আলিঙ্গন দিয়ে যারা এই জায়গার মধ্যে বসে আছেন, আমার মন আজকে সাক্ষী দেয় আমাদের মাহফিল আল্লাহর দরবারে কবুল। আরো জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ যদি কবুল করে আব্বা, কোন মানুষের ক্ষতি আছে? আপনারা জোরে একটু জবাব দিবেন, নাহলে আমার আলোচনা তুলতে পারবো না। শুধু সেই কুমিল্লা থেকে আপনাদের কাছে এসেছি ছুটে, দীর্ঘ চোদ্দ ঘন্টা গাড়িতে বসে বসে আমার সময় কাটাতে হয়েছে। আব্বা বলেন তো, একটা মানুষ যদি চোদ্দ ঘন্টা একটা গাড়ির মধ্যে থাকে তার অবস্থা কেমন হয়? আপনাদের এই বরিশালের আঞ্চলিক ভাষায় কি বলে তা তো আর আমি বলতে পারবো না, তবে এতটুকু আমি বলতে পারি আমার খুব ক্লান্ত শ্রান্ত এতক্ষণ লেগেছিল যখন আপনাদেরকে আমি এসে এইভাবে চাতক পাখির মতো বসা দেখে আমার হৃদয়টা বড় খুশি হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার শরীরের সমস্ত ক্লান্তিগুলো দূর করে দিয়েছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার আব্বুরে কি আলোচনা করব, এই আমার চাকা ময়া এলাকার আমার আব্বারা যারা আমার সামনে বসে আছো, আর যারা মাইকের আওয়াজ পেয়ে ঘরের মধ্যে এখন পর্যন্ত লেপের মধ্যে শুয়ে শুয়ে চিন্তা করতেছ, আগামী কালকে তুমি কোন চাকরিতে যাইবা, কোন কাজ করবা, কোন ব্যবসার মধ্যে তোমার বেশিরভাগ মুনাফা অর্জন হবে, এই চিন্তা নিয়ে তুমি এখন পর্যন্ত লেপের মধ্যে শুয়ে আছো গো। আমি বলবো আব্বারে, কিচ্ছু না কিচ্ছু না, সবকিছু মিথ্যা, সবকিছু বোমা, সবকিছু বানোয়াট। বন্ধুরে, হইতে পারে গো এই রাত্রটা তোমার আমার না যাইতে ওই মসজিদের চারপায়া পালকিটা তোমার আমার বাড়ির সামনে আসতে পারে কি পারে না? আব্বা একটু আওয়াজ দিয়ে কন্যা, পারে কি পারে না? আমাদের নিঃশ্বাসটা বের হইতে পারে কি পারে না? আজকে যে আপনাদেরকে এই জায়গার মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বসায় রাখলেন কেন নি? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়, বান্দা তোর ডানে গুনাহ, তোর বামে গুনাহ, তোর সামনে গুনাহ, তোর পিছে গুনাহ, তোর নিচে গুনাহ, তোর উপরে গুনাহ, আব্বা আছে না নাই? আমাদের গুনাহ আছে না নাই? কম না বেশি? ওরে কত গুনাহ করছো বন্ধু, আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আল্লাহর কাছে যদি জিজ্ঞেস করি, আল্লাহ গুনার গুনাহ, সামনে গুনাহ, উপরে গুনাহ, নিচে গুনাহ, মাবুদ এই গুনাহ নিয়ে আমি কোথায় যাইব? আর গুনাহ নিয়া আমি বা কি করে কবরের মধ্যে শুইব? আল্লাহ গো দাও মাফ করার রাস্তা দেখাও। আমার আল্লাহ আজকে ডাক দিয়া কই, বান্দারি জোরে করেন আল্লাহু আকবার। ও বান্দা গো, গুনাহ লইয়া চিন্তা আছো, গুনাহ লইয়া বড় পেরেশানির মধ্যে আছো, চিন্তা করিস না রে। আমার আল্লাহ কয় লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি যদি মিথ্যা বলি, আমার পাশে হযরত উলামায়ে কেরাম আছে গো, আমার পাশে মসজিদের খতিবে মুকাররম আছে, জিজ্ঞেস করবেন হুজুর এই কথাটি সঠিক কিনা, অবশ্যই অবশ্যই হুজুর বলে দেবে। তাহলে কয় কোরআনুল কারীমের মধ্যে লা তাকনা।